বাপের কাছে যাবো, তুলে টাকায় তুলিস না কি জন্য?
আজকে লাল মাফ করে দে।
আরে কিসের মাপ, চল।
রোজা রমজানের দিন কেউ দেখে ফেলায় নাকি? আল্লাহ, কোথায় কোথায় ওই যে কামলে বেঠালা ওইটি কি করি রে? না দেখে ফেলাম ভেতর সামনে আমাকে চিনে না, আমার যে বুদ্ধি।
রে বন্ধু, কোনে যাস?
বন্ধু, ওই যে আজান দিবি তো এখন, নামাজ যাচ্ছি।
নামাজ যাস, টুপি এর মধ্যে ধরিয়া আসু কি জন্যে?
বাতাস দেখতেছ না, টুপি উঠে যাবে, আমাকে জাত দে সর।
আরে বাতাস কোন জায়গায় এলো? দেখি টুপির মধ্যে কি আছে দেখি।
আরে কিছু নাই, আজান দিতে পারবো।
আরে দেখি, আরে দেখি, আরে দেখি। সি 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 বন্ধু, তুই না আমার চোখ ফাঁকি দিব আর 10 জন মানুষের চোখ ফাঁকি দেবো, কিন্তু উপর আল্লাহ যে একটা আছে, তুই তার চোখ ফাঁকি দেবো কিভাবে বল? তুই টুপি এ যে এটি কি জানিস, এটি নবীজির সুন্নত। এই টুপির মধ্যে তুই খাবার নিয়ে যাচ্ছ লুকায়, তারপর তুই খাবার খাবো রোজা রমজানের দিন, এটি মানি লাগলা বন্ধু।
বন্ধু আমার ভুল হয়ে গেছে বন্ধু, আমি জীবনে আর এই কাজ করবো না বন্ধু। বন্ধু আমি আজকে বাইরে যাই বন্ধু,
কই যাস? রোজা রমজানের দিনে কোনো মাপ নেই, তুল তাদের, তুল তুল তুল, তোর বাপের কাছে যাবো, তুলে টাকায় তুলিস না কি জন্যে?
আজকে লাল মাফ করে দে।
আরে কিসের মাপ, চল। এই কিসের স্যার? কাকা, ও কাকা, কাকা দেখেন আপনার সওয়াল। কাকা আপনিও রোজা নাই, ওর বিচে চাষি অমুকে কি করে?
আর কোষ না বাপ, আমার হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা, তো চাষিমারও ওই অবস্থা। আর কি করব, দেখা যাচ্ছে যে আমিও রোজা থাকতে পারিনি, চাষিমাও রোজা থাকতে পারে না, এই জন্য সাওয়ালেকার ওরকম করে ইয়া করে নি বাপ।
সি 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 কাকা, আপনি রোজা থাকেন না, চাষিমা রোজা থাকে না, আচ্ছা বুঝলাম আপনার সমস্যা, চাষিমার সমস্যা, কিন্তু এই সাওয়াল সারের মতন সাওয়াল, এর কি সমস্যা? এ রোজা থাকে না, রাস্তায় পর আবার কি করতেছে? টুপি, এ দেখেন টুপি, এটা হলো নবীজির সুন্নতে টুপি করে নিয়ে যায়, এইসব এটা দেখেন, এদের সব খাচ্ছে, মানে এইসব দেখলে কি মান সম্মান থাকবে?
দে আমাকে দে।
দেখ আমি কি জন্য এইসব কথা করছি? মানে একটা কথা সাজেস্ট করবো, আপনি রোজা থাকেন, সাওয়ালটা রোজা থাকার চেষ্টা করেন, একটু শাসন করেন, দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে, একটু বোঝার চেষ্টা করেন। থাকেন, আমি গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে বাজান, তুমি যাও। আরে শয়তানে, তোকে আমি কইছি যে তুই যে রোজা থাকিস না বেশ ভালো কথা, টুপির মধ্যে করি এই রুটি পাউরুটি কলালি পাড়ার মধ্যে দিয়ে ঘুরলে তো মানুষজন খারাপ কবি, মান সম্মান কি আমার থাকলো ক? মান সম্মান কি তুই আমার রাখলু? সি সি সি, আমি পাড়ায় যাই এখন মুখ দেখাবো কি করি?
আমি কি করবো? আমি তো এই টুপির ভিতরে করে ল্যাস লাগছি নু, ল্যাসটা লাগি ওই হাতা পাতা করতে করতে বাড়া গেছে। আর এগুলো কি আমার লাগি লাইছি? তুমি আর মাই তো কইলে যে খাবো দালে আইগা, এখন আমার দোষ। আর মান সম্মান আল্লাহ হয়ে গেছে, একটা দিন রোজা থাকে না কো, আর থাকে না কো, এই তো থই গেল খায়ো, আমার দোষ।